বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা একদম অতি সংক্ষেপে ইংরেজির মূল বিষয়গুলো জেনে নেব, যে বিষয়গুলো আমাদের পড়ে মাধ্যমিক 2025 পরীক্ষার হলে যেতে হবে। আর যে বিষয়গুলো যদি আমরা না পড়ে যাই বা না প্র্যাকটিস করা যায়, তাহলে আমাদের জন্য লাড্ডু রেডি হয়ে আছে। লাড্ডু মানে বুঝতে পেরেছো তো, রসগোল্লা, এরকম এরকম সুন্দর সুন্দর রসগোল্লা, যেটাকে লাড্ডু বলা হয়। তো যাই হোক, যে বিষয়গুলো প্র্যাকটিস আমাদের করতেই হবে, তো কি কি বিষয় প্র্যাকটিস করতে হবে, কোন কোন বিষয়গুলো আমাদের রেডি হয়ে পরীক্ষা হলে যেতে হবে, একদম ছোট্টর মধ্যে আজকের সে আলোচনা। আজকের সে আলোচনা যার জন্য সবথেকে বড় এফেক্টিভ হতে চলেছে, বিশেষ করে যারা দুর্বল ছাত্রছাত্রী, যারা সারা বছর পড়াশোনা করেনি তাদের জন্য। তো চলো মূল আলোচনাটা দেখে নেওয়া যাক। প্রথম আমাদের যে নম্বর প্যাটার্ন, তাতে কি কি রয়েছে? সিন রয়েছে, আনসিন রয়েছে, গ্রামার অ্যান্ড ভোকাবুলারি রয়েছে এবং রাইটিং রয়েছে। মোট আমাদের এই চারটে পার্ট, কথাটা খুব ভালোভাবে বুঝে নেবে। এই চারটে পার্টের মধ্যে সিনে আমাদের 20 মার্ক, আনসিনে আমাদের স্বাভাবিকভাবে 20 মার্ক রয়েছে, রাইটিংয়ে আমাদের 30 মার্ক রয়েছে। তাহলে কত হলো? 20 20 40 আর 30 70, আর গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে 20 মার্ক। এই হলো আমাদের টোটাল 90 মার্কের পরীক্ষা। ঠিক আছে, এই 90 মার্কের পরীক্ষায় একদম যদি আমি সব থেকেও কম পাই তাহলে কত পেতে হবে? পাশ করতে গেলে ন্যূনতম আমাকে 18টি মার্ক ধরে রাখতে হবে, কারণ 18টি মার্ক যে কোনো মূল্যে আমাকে পেতেই হবে, না হলে কিন্তু আমি পাশ করব না মাধ্যমিকে। বোঝা গেল কি বললাম? এবার আমরা আসি মূল সাজেশন পর্বে। আজকের সাজেশনটা তাদের জন্যই যারা সারা বছর পড়াশোনা করেনি, ইংরেজি বই টাচ করেনি, তাদের জন্য। বোঝা গেল কি বললাম? এই যেটুকু সময় হাতে আছে এখন থেকে উঠে পড়ে লাগো, আর ঠিক যে কটা কথা বলবো মন দিয়ে প্র্যাকটিস করো। 18 কেন, এই নম্বরটাকে উল্টে যেতে পারে, যেটা হচ্ছে 18কে উল্টে গেলে যেটা হয়, এই নম্বরটা চলে আসার সম্ভাবনা থাকবে। এবং আশা করি যদি কেউ কমপ্লিট করতে পারো তাহলে এই 18তে যেটা পাস মার্ক ভেবে তোমরা টার্গেট করবে সেটা উল্টে গিয়ে 81 নম্বর আউট অফ 90 পাবে, এটুকু বলে রাখতে পারি। তো চলো পরপর আলোচনা করি। প্রথম সিন। সিন আমাদের চারটে। আগের বছর সিনে কি এসেছিল? ফাদার্স হেল্প 2024 সালে এসেছিল, পোয়েম থেকে এসেছিল my own true family, অর্থাৎ father's help R my own true family পরীক্ষায় এবার আসবে না। কি কি আসতে পারে? The cat, our runaway kite, the passing away of Bapu আমাদের প্রোজ থেকে, আর পোয়েম থেকে the snail, সিফেবার আর ফেবল, এই তিনটের মধ্যে আসতে পারে। সব থেকে ইম্পর্টেন্ট কোনটা? আমি এর আগেও বলেছি, আবারও বলছি, the cat এবং আওয়ার রানওয়ে কাইট হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তবে পাসিং অ্যাওয়ে আর বাপু কি স্যার পড়বো না, আমি সেটা বলবো না পড়ো না, সেটাও পড়ো, কিন্তু এই the cat এবং আওয়ার রানওয়ে কাইটের যে ইউনিটগুলো আছে সেই ইউনিটগুলো রেডি রাখতে হবে। অন্তত দেখে দেখে যেন কজ অ্যান্ড এফেক্ট বা প্রশ্ন করলে উত্তরগুলো দিতে পারো, তার প্র্যাকটিস করতে হবে। এর জন্য যে টেস্ট পেপার যাদের কাছে হাতে আছে বা প্র্যাকটিস বুকগুলো রয়েছে সেগুলো একটু প্র্যাকটিস করতে হবে, এই ছাড়া আর কোনো গতি নেই। ওকে, নেক্সট পোয়েম থেকে তাই ঠিক একইভাবে the snail, C fever এবং ফেবল এই তিনটের মধ্যে আসবে। সব থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা সেটা হচ্ছে the snail এবং সি ফেভার, এই দুটো পোয়েমের থেকে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো রেডি করতে হবে। এটুকু যদি অন্তত করতে পারো তাহলে কিন্তু তুমি 20 পাবে। কথাটা কি বললাম? 20 পাবে, এটা মুখের কথা নয়। 20 মার্কস কিন্তু অনেক মার্কস, কিন্তু তার জন্য কি করতে হবে, এই ইউনিটের যে প্রশ্নগুলো আছে দ্য ক্যাটের রেডি করতে হবে, আর রানওয়ে কাইটের যে ইউনিটের যে প্রশ্নগুলো আছে রেডি করতে হবে। তা স্নেলের তো একটাই পার্ট আর সি পেপারেরও তাই একটাই পার্ট, এই পার্টগুলো কিন্তু অবশ্যই রেডি করতে হবে। আর পাসিং অ্যাওয়ে অফ বাপু আর ফেবেল যেটা বললাম এটা থেকেও মোটামুটি দেখে যেতে হবে, কারণ একদম 100% আসবে না সেটা বলা আমি কেন, পৃথিবীর কারো পক্ষে সম্ভব নয়। হ্যাঁ, আসার সম্ভাবনা কম এটুকু বলা যেতে পারে, কিন্তু আসবে না এটা বলতে পারি না। বা আমরা বলছি the cat বা রানওয়ে কাইটের মধ্যে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, তার মানে এটাই যে ওই দুটোই আসবে, এই প্যাসিং অ্যাওয়ে অফ বাপু আসবে না, এটা পৃথিবীতে কেউ প্রশ্ন হাতে না পাওয়া পর্যন্ত গ্যারান্টিতে বলতে পারবে না। ঠিক আছে, আর যারা বলবে তারা বলবে মহান পণ্ডিত। তো চলো, এই গেল আমাদের সিনের আলোচনা। তাহলে কি কি পড়তে হবে, কোন দুটোকে বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে, কোনটাকে পড়বো না, আমি কিন্তু একদম অতি সংক্ষেপে পরিষ্কারভাবে বলে দিলাম। প্রত্যেকটা বইয়ের শেষে অনুশীলনী আছে, এক্সারসাইজ আছে, সেগুলো প্র্যাকটিস করো। ওকে, আনসিন, নেক্সট আনসিন। দেখো, আনসিন তো কমন পাওয়া সম্ভব নয়, যারা সারা বছর বিশাল পড়াশোনা করছে তারাও কমন পাবে না, আর তুমি যারা পড়োনি তারাও কমন পাবে না। তাহলে আনসিনটা কি পড়তে হবে, বুঝতে হবে, লিখতে হবে। এটার জন্য অধ্যবসায়ের দরকার, এটার জন্য প্রিপারেশনের দরকার, কারণ এই প্রিপারেশন যদি ঠিকঠাকভাবে না থাকে তাহলে কিন্তু আনসিন করা সম্ভব নয়। বিশেষত রিঅ্যারেঞ্জ থাকতে পারে, আনসিনটা পড়ে তোমাকে বুঝতে হবে, তোমার যদি সেই বোঝার ক্ষমতাটুকু না থাকে তাহলে তুমি আনসিনটা করবে কী করে? তো চেষ্টা করবে সেটা যতটুকু পারো বুঝে উত্তর লেখার। আরেকটা আনসিন করার শর্টকাট একটা মেথড আছে যে কিভাবে আমি প্রশ্নের উত্তর না জেনেও, মানে বাংলা মিনিং না জেনেও উত্তর করা যায়। সেটা প্রশ্নের শেষ বিন্দু দেখে, শেষ অংশ দেখে, মূল পাঠ্যের সঙ্গে মিলিয়ে, তারপরে তোমার পার্টস অফ স্পিচ দেখে, অনেক কিছু দেখে উত্তর করা যেতে পারে। তো সেগুলো নিয়ে পরে এক সময় আলোচনা করবো। সেই আনসিনের স্পেশাল টিচার দিয়ে আমি তোমাদের ক্লাস একটা এর আগেও করিয়েছি, সেটা তোমরা দেখতে পারো, বা পরবর্তীতে আর একটা ক্লাস করিয়ে দেবো টিচারকে নিয়ে। নেক্সট যে বিষয়টা নিয়ে আনসিন সম্পর্কে তোমাদের বলার, যে ডিফরেস্টেশন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অর্থাৎ তোমার বনভূমি ধ্বংসকরণ যেটা বলা যায়, তার সঙ্গে যেটা রয়েছে এনভায়রনমেন্টাল ডিগ্রেশন, অ্যাক্সিডেন্টস, বিভিন্ন news paper report, global warming, earthquake, war মানে যুদ্ধ, কারেন্ট ইস্যু, বিভিন্ন রকম কারেন্ট ইস্যু এবং তার সঙ্গে অ্যাওয়ারনেস ক্যাম্প। এই যে বিষয়গুলো বললাম, এই বিষয়গুলোর উপরে বেস করে কিন্তু অনেকাংশে আনসিন আসতে পারে। এগুলো একটু প্র্যাকটিস করে রেখো, এর থেকে বেশি আনসিন সম্পর্কে কিছু বলা সম্ভব নয়।
একদম পরিষ্কার পরিচ্ছন্ন কথা। কারণ আনসিন কীভাবে করবো, আনসিন না প্র্যাকটিস করে যদি আমি পরীক্ষার হলে যাই, এটা নিয়ে কেউ গ্যারান্টিতে বলতে পারবো না যে এভাবে তুমি আনসিন করো। হ্যাঁ, চালাকি বলা যেতে পারে, প্রশ্ন দেখো, প্রশ্নের সঙ্গে মূল পাঠটা খোঁজো, সেখানে কোন প্রশ্নের সঙ্গে কোন পাঠের অংশে মিল হচ্ছে সেটা দেখে উত্তর করার চেষ্টা করো। এটা হচ্ছে সবথেকে সহজ মেথড, কিন্তু সেটাতে সবসময় 100% সঠিক উত্তর হয় না, একটু বুঝতে হয়, একটু না বুঝলে উত্তর করা মোটেও সম্ভব হয় না। কিন্তু কি বললাম বোঝা গেল? যাই হোক, তার সঙ্গে এবার পরবর্তী যে পার্ট সেটা হচ্ছে আমাদের কি রয়েছে, গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। এক্ষেত্রেও তাই, গ্রামার অ্যান্ড ভোকাবুলারি যদি তুমি সারা বছর প্র্যাকটিস না করো তাহলে কী করে কী করবে, কিচ্ছু করার নেই। তুমি যদি ভয়েস সেন্স ঠিকঠাকভাবে না প্র্যাকটিস করো, পার্টস অফ স্পিচ না প্র্যাকটিস করো, ন্যারেশন প্র্যাকটিস না করো, ক্লজ প্র্যাকটিস যদি না করো, জিরান্ড যদি প্র্যাকটিস না করো, তারপরে আরও যে বিভিন্ন জয়নিংগুলো রয়েছে সেই জয়নিংগুলো যদি তুমি না প্র্যাকটিস করো তাহলে কী করে কি সম্ভব? সেটা কি সম্ভব? কখনো সম্ভব হবে না। তো এটাও কিন্তু সম্পূর্ণ প্র্যাকটিসের ব্যাপার। তো যে প্র্যাকটিসের তো অনেক কিছু আছে ইংলিশে, তো তার মধ্যে কোন বিষয়গুলো বেশি গুরুত্ব সহকারে পড়বে সেটা প্রয়োজনে একটু নোট করে নাও। সেটা হচ্ছে join into a complex or simple sentence, rewrite using no sooner than যে পার্টটা রয়েছে সেই পার্টটা, টার্ন ইনটু অ্যাফার্মেটিভ সেন্টেন্স মানে হ্যাঁ বোধক বাক্য না বোধক বাক্য, split it into two sentence মানে একটা বাক্য দেওয়া থাকবে সেটাকে দুটো খণ্ডে ভাঙতে হবে। তারপরে হচ্ছে change the mode of narration, voice change, degree change, phrasal verb এবং find word from unseen passage. এটা তো থাকবে, এটা তো 4 × 8 মার্ক, এটা 4 × 2 = 8 মার্ক, কিন্তু এটা একটা ভাইটাল পার্ট কিন্তু আনসিনের, যেটা কিন্তু ওখান থেকে দেখে তোমাকে লিখতে হয়। যাই হোক, এ বিষয় নিয়ে পরে আলোচনা করব। নেক্সট আমাদের গ্রামারে দেওয়া থাকে যেটা আনসিন থেকে উত্তর দেখে লিখতে হয়। আর একটা যেটা বিষয় রয়েছে সেটা হলো writing, very very important part. এবং এই রাইটিংয়ে যেটা মজার বিষয় হচ্ছে রাইটিংয়ে 30টা মার্ক থাকে। এই 30টা মার্ক কিন্তু আমাদের পুরোপুরি আনকমন থাকে, কিন্তু আমি বলছি আনকমন থাকবে না, কমন থাকবে। কিভাবে? আগের বছর রাইটিং কী কী এসেছিলো তোমরা জানো? আগের বছর এসেছিলো ফ্রেন্ড লেটার, অর্থাৎ এবছর ফ্রেন্ডশিপ লেটার আসবে না। কি আসতে পারে? এডিটোরিয়াল লেটার কিন্তু most most important. Next news paper report এসেছিলো আগের বার, যেটা তোমার করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনা যেটা ছিল, এবং আরেকটা ছিল নোটিশ। এই তিনটে জিনিস এসেছিলো। তাহলে কী কী এসেছিলো? ফ্রেন্ড লেটারটা এসেছিলো, নিউজ পেপার রিপোর্টটা এসেছিলো আর নোটিশ। এবার দেখো, লেটার নিয়ে কিন্তু গ্যারান্টিতে বলা যাবে না যে ফ্রেন্ড লেটার এসেছিলো ওটা আসবে না, ঠিক আছে, এডিটোরিয়াল লেটার আসতে পারে, অফিসিয়াল লেটার আসতে পারে, হেডমাস্টারের কাছে লেটার আসতে পারে। অর্থাৎ যে লেটার আসবে না গ্যারান্টিতে বলা যাবে না, যে কারণে কিন্তু আমাদের লেটারটা করতেই হবে। লেটারটা কিন্তু আমাদের করতে হবে। কী কী লেটার করবো আমি এর আগে রাইটিং সাজেশনে তোমাদের বলে দিয়েছি, আমি রাইটিং সাজেশনে বলে দিয়েছি, সেটা নিয়ে আর বেশি বিস্তারিত আমি আলোচনা করবো না। নিউজ পেপার রিপোর্ট, তার মানে নিউজ পেপার রিপোর্ট রাইটিং আমাদের আসছে না। নোটিশ এসেছিলো যেহেতু আগের বার, নোটিশ এবার আসছে না। তাহলে আমাদের কী কী মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে সেটা একটু বলে দিই। এডিটোরিয়াল লেটার কিন্তু যেটা আমি বললাম, এডিটোরিয়াল লেটার, সেটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট যেটা সেটা হচ্ছে প্যারাগ্রাফ, নাম্বার 2 কিন্তু প্যারাগ্রাফ, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এবার এবছর ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ আমি বলেছিলাম যে regular physical and health education, তারপরে visit to an historical interest, global warming, benefits of reading book, pollution, তারপরে importance of sports, your aim in life, memorable day in your life, discipline in student life, ঠিক আছে, এইসব বিষয়। ও তারপরে ইম্যাচিওর গার্ল চাইল্ড ম্যারেজ, এই যে বিষয়গুলো, forest and its importance in human life, এই বিষয়গুলোর উপরে বেস করে কিন্তু তোমাকে প্যারাগ্রাফ করতে হবে। আমি এর লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে, ডিসক্রিপশন বক্সে ফুল লিঙ্কটাই দিয়ে দেবো, যেখানে তোমরা সমস্ত আলোচনাটা পেয়ে যাবে লেখা পদ্ধতিতে, যে কী কী আমরা প্র্যাকটিস করবো, কোন কোন লেটারগুলো প্র্যাকটিস করবো, কোন কোন প্যারাগ্রাফগুলো প্র্যাকটিস করবো। তো এবার কিন্তু প্যারাগ্রাফ আসার সম্ভাবনা খুব, তার সঙ্গে লেটারও আসার সম্ভাবনা কিন্তু খুবই খুবই রয়েছে। তার সঙ্গে যেটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে প্রসেসিং। কি বললাম? প্রসেসিং ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এবছর কিন্তু প্রসেসিং ইম্পর্টেন্ট। তার সঙ্গে আরও একটা বিষয় রয়েছে যেটা হচ্ছে বায়োগ্রাফি, এবং আর একটা বিষয় হচ্ছে স্টোরি। এই মোট পাঁচটা বিষয় কিন্তু এবার তোমাদের টার্গেট। কি কি বললাম? লেটারের মধ্যে রয়েছে তোমাদের এডিটোরিয়াল লেটার, যেটা আসার সম্ভাবনা খুব বেশি, প্যারাগ্রাফ, প্রসেসিং রাইটিং, বায়োগ্রাফি এবং স্টোরি। এই পাঁচটা বিষয়ের মধ্যে তিনটে বিষয় তোমাদের পরীক্ষাতে কিন্তু আসতে চলেছে, একদম পরিষ্কারভাবে জেনে রাখো। এইবার এর মধ্যে আমরা কি কি প্র্যাকটিস করব সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ফুল লিঙ্কটা পেয়ে যাবে। এবার কথা হচ্ছে এই লেটারের মধ্যে এডিটোরিয়াল লেটারটা যেমন খুব ইম্পর্টেন্ট, আমাদের ফ্রেন্ড লেটার পড়ার কোনো দরকার নেই, পরিষ্কার কথা শোনো, কারণ ফ্রেন্ড লেটার আগের বার চলে এসছে, এবার ফ্রেন্ড লেটার আসবে না। আচ্ছা, প্যারাগ্রাফ রাইটিং এর কোনো গ্যারান্টি নেই, প্রত্যেক বছরই আসার সম্ভাবনা থাকে এবং আসেও, নিয়মিত আসে, যে এবার এসছে বলে পরের বার আসবে না সেরকম কোনো ব্যাপার না। তার সঙ্গে যেটা কথা, এর আগের বার প্যারাগ্রাফ রাইটিং আসেনি, তার মানে এবার ধরে নাও প্যারাগ্রাফ রাইটিং আসছেই, বোঝা গেল। এবার যে তিনটে বিষয় থাকে, প্রসেসিং, বায়োগ্রাফি আর স্টোরি। এবার এই প্রসেসিংয়ের মধ্যে ধরো কী কী প্রসেসিং তোমাদের ইম্পর্টেন্ট রয়েছে সে বিষয়ে আমি আগেও বলেছি, আবারও একটুখানি মনে করিয়ে দিই। How a building is built, অর্থাৎ কীভাবে একটা বিল্ডিং তৈরি হয়। How school magazine is published, কীভাবে একটা স্কুলের ম্যাগাজিন পাবলিশ হলো। তারপরে ধরো ফরমেশন অফ রেইন, কীভাবে বৃষ্টি তৈরি হয়। ব্লাড ডোনেশন ক্যাম্প, কীভাবে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প তৈরি করা সম্ভব। তারপরে হচ্ছে how mustard oil is prepared, কীভাবে সরিষার তেল তৈরি করা হয়। তারপরে ফিনাইল তৈরি, হ্যান্ড স্যানিটাইজার তৈরি, হ্যাঁ। তারপরে তো সিম্পল যে বেসিক যে প্রসেসিংগুলো তোমরা প্র্যাকটিস করেছো, mango pickles, lemon squash, orange juice, potato chips কীভাবে প্রিপেয়ার্ড হয় সেগুলো তো রয়েছে। তারপরে টি বা ওআরএস কীভাবে তৈরি করা হয়, নিউজ পেপার কীভাবে পাবলিশ করা হয়, পেপার কীভাবে তৈরি করা হয়, ক্লথ কীভাবে ওয়াশ করা হয়, মানে জামা কাপড় কীভাবে ধোয়া হয়, এইসবের উপরে বেস করেই কিন্তু এই প্রসেসিংটা আসতে পারে। এগুলো কিছু কিছু প্র্যাকটিস করে রেখো, খুব উপকারে লাগবে। আর বায়োগ্রাফির মধ্যে গ্যারান্টিতে কিছু বলা সম্ভব না যে এই বায়োগ্রাফি আসবে না, সে রামচন্দ্র বলছি কি বলে বাবা, এই রামমোহন রায়ের থেকে শুরু করে এই নেতাজি সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, মেঘনাদ সাহা, সত্যেন্দ্রনাথ দত্ত, কে আসবে না গ্যারান্টিতে কিছু বলা যায় না, বিরাট কোহলি, যে কোনো কেউ আসতে পারে। অতএব ইংলিশের ক্ষেত্রে রাইটিংয়ের ক্ষেত্রে এই বিষয়গুলোতে কী হয়, আমরা সবসময় বলি এডিটোরিয়াল লেটার প্যাটার্ন নির্ভর, একটা প্যাটার্ন ভালো করে করো, একটা প্যাটার্ন, এই প্যাটার্ন যদি কেউ ভালো করে করো, আমার চ্যানেলেই রয়েছে এডিটোরিয়াল লেটার লেখার পদ্ধতি, ক্লাস 12-এর জন্য করা রয়েছে। ওই সেম একটা প্যাটার্ন করো, যে এডিটোরিয়াল লেটার আসুক না কেন তুমি ভালো করে করতে পারবে। তারপর তোমার বায়োগ্রাফি কিসের উপর? প্যাটার্নের উপর নির্ভর। এই যে কিছু কিছু জিনিস, তাহলে কি বললাম, লেটার বললাম, বায়োগ্রাফি বললাম, আর একটা কি বললাম, এই যে দুটো জিনিস, এই দুটো জিনিস যদি তুমি প্র্যাকটিস করো, প্যাটার্ন নির্ভর লেখা মানে একটা প্যাটার্ন যদি তুমি জেনে রাখতে পারো, যাই আসুক না কেন তুমি কিন্তু এই দুটো করতে পারবে। কি বললাম বোঝা গেল? আমি তোমাদের সুবিধার্থে আমি আরও একবার তোমাদের সামনে এই প্যাটার্নটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো খুব তাড়াতাড়ি, ঠিক আছে? রেডি করা রয়েছে, শুধু জাস্ট বুঝিয়ে দিলেই হলো। আর বাদ বাকি যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে। তো এগুলো তোমাদের করতে হবে পরীক্ষার আগেই। শুনতে মনে হচ্ছে অনেক কষ্ট, কিন্তু সেটা কিন্তু খুব বেশি কষ্ট নয়। শুধুমাত্র ব্রিটিশ ল্যাঙ্গুয়েজ বলে আমাদের কাছে এরকম একটু কষ্ট মনে হয়, কিন্তু একটু ভালোবেসে পড়ার চেষ্টা করো, দেখবে সবই গ্রিপের মধ্যে চলে আসবে, এটুকু তোমাদের বলতে পারি। আর ফুল সাজেশন বা এর সম্পূর্ণ প্র্যাকটিস, মানে অনেকে বলছো যে কী কী লেটার পড়বো, কী কী ইয়ে পড়বো, কী কী ও পড়বো, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই ভিডিওটা দেখে নিও, সেখানে পরপর সমস্ত কিছু সেটিং করা থাকবে। আজকে জাস্ট কী কী আমাদের অবশ্যই অবশ্যই করে পড়তে হবে সেই বিষয় নিয়েই আলোচনাটা তোমাদের সামনে তুলে ধরলাম। তো আলোচনা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যারা চ্যানেল নতুন এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।